কাকা, আমার একটু ভবিষ্যৎ জানার একটু খুব ইচ্ছা ছিল।
আরে কাকা আর কয়ে না, ওই পাটকাঠি বাবা আছে ওই তিন রাস্তার মোড়ে, আধা রাঙ্গির মোড়ে।
তাই নাই তাই নাই,
হ্যাঁ, ওই পাটকাঠি বাবার কাছে চলো, সব কয়ে দিতে পারবেন।
তাহলে চলো দি, চলো দি যাই।
চলো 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 চলো।
এই বাড়া কি আসলে কি আপনার দেখতে পারে নাকি ফাও যাও?
না, অবিশ্বাস করতে নেই বাবা রে। বাবা এই আমার কাকা ভাই নিয়ে আসছিলাম, একটু ভবিষ্যৎ দেখতে চাই, একটু হাতটা দেখে একটু ভবিষ্যৎটা কয়ে দেন তো।
এই বৎস দাঁড়া, তুই আবার অবিশ্বাস করিস? আজকেই তোর ভবিষ্যৎ আমি বলে দিচ্ছি।
শালা বাড়ো এখানে।
দে তোর হাত, আজকে তোর ভবিষ্যৎ বলে দেবো। তোর বয়স কত?
18 বছর।
এই বৎস, তোর ভবিষ্যৎ তো আমি জেনে ফেলেছি। আজকে থেকে ঠিক 10 বছর পর তোর বয়স হবে 28 বছর।
মিলে গেছে কাকা, তুই তো ভালো জায়গা দিয়ে আইছো।
কইছিলাম না, পাটকাঠি বাবা আদারাঙ্গির মোড়ে সব কথা বলে দিতে পারে, সবাই সব কথা ভবিষ্যৎ। চলো চলো চলো।